আর 2 আর 3-এ হচ্ছে যে 2 এবং 3-এর বিষয়টি যেটা হচ্ছে যে এটা হচ্ছে যে ভোটারদেরকে হচ্ছে টাকা দিয়ে অবৈধ লেনদেন করে ভোটের হচ্ছে যে ভোট নেওয়া বা ভোটের প্রচারণা করা, আর হচ্ছে যে এই মানে প্রতিশ্রুতি দিয়ে ভোট আদায় করা, টাকা পয়সা প্রতিশ্রুতি দিয়ে, এইগুলোই হচ্ছে 2 এবং 3 যে বিধিমালার, আচরণ বিধিমালার মধ্যে এগুলোই পড়ে আর কি।
ভাই, পেন ড্রাইভ থেকে যখন ভিডিওটা আসছে আপনারা কি ওটা দেখেছেন কিনা?
হ্যাঁ, আমরা সেই ভিডিওটা খুঁজে বের করেছি, আমাদের কাছে আছে হোয়াটসঅ্যাপে, আমরা ওটা দেখেছি।
কি দেখলেন?
এবং পেন ড্রাইভের সাথে আমাদের ওইটা তো মিলে আমরা সেটা দেখেছি, পেন ড্রাইভ, এবং ওইখান থেকেই পেন ড্রাইভ করে আমাদের দিয়েছে।
আমরা
এই ক্ষেত্রে প্রার্থীতা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
আর সেটা হচ্ছে প্রমাণিত যদি হয়, হচ্ছে যে সুস্পষ্টভাবে যে অর্থকড়ি টাকা পয়সার লেনদেন হয়েছে ভোট হচ্ছে গ্রহণের জন্য বা ভোট পাওয়ার জন্য, তাহলে সর্বোচ্চ শাস্তি হচ্ছে প্রার্থিতা বাতিল।
নির্বাচন কমিশন থেকে মনোয়ার হোসেন ডিপজলকে কি কোনো নোটিশ পাঠানো হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, আমরা নোটিশ পাঠিয়েছি, 6 ঘন্টার সময় দিয়ে আমরা নোটিশ পাঠিয়েছি, 6 ঘন্টার মধ্যে তার কাছ থেকে আমরা জবাব চেয়েছি।
ভাইয়া, মনোয়ার হোসেন ডিপজল ইন্ডাস্ট্রির দানবীর অনেকেই বলে, আপনিও এটা অবগত। তো তার প্যানেল থেকে অনেকেই বলছে আসলে সে তো সবসময় শিল্পীদের নানান সময় দান করে থাকে বা টাকা পয়সা দেয়, তো সেই ক্ষেত্রে হয়তো এটা এরকম ঘটতে পারে। এই বিষয়টাকে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করবেন কিনা?
আমরা সেই বিষয়টা কখনোই দেখিনি, আমরা বিষয়টা জানি না। আমাদের কাছে আমরা লিখিত আবেদন এসেছে, আমরা আবেদনের প্রেক্ষিতে আমরা হচ্ছে যে ব্যবস্থা গ্রহণ করেছি, আমরা তাকে শোকজ করেছি, উত্তর চেয়েছি, এই বিষয়ে ব্যাখ্যা চেয়েছি এবং সেই বিষয়ে ব্যাখ্যা দিলে তারপরে আমরা এটা বসে সেই ব্যাখ্যার বিষয়ে আলোচনা করব।
ভাই, অনেকেই বলতেছে আসলে নির্বাচনটা কালকে হয়তো না হওয়ার একটা সংখ্যা অনেকেই ভিতরে ভিতরে বলা বলি করছে। তো আপনার কাছ থেকে কি মনে হয় আসলে, আপনি যেহেতু দায়িত্বে আছেন?
নির্বাচন কোনোদিন বন্ধ হবে না। নির্বাচন কেন বন্ধ হবে? যার বিরুদ্ধে কমপ্লেন হয়েছে ওইখানে আরো দুজন আছে প্রার্থী, নির্বাচন হবে, সেখানে নির্বাচন তো বন্ধ হবে না। আরো দুজন প্রার্থী আছে, তারা ভোট গ্রহণ, তাদের হচ্ছে তারা ভোটে অংশগ্রহণ করছে। সো নির্বাচন বন্ধ হওয়ার কোনো স্কোপ নেই।
কেমন আছিস? ভালো? তো এটা ঠিক
ভালো আছি, মন খারাপ যে আপনাকে
নির্বাচন করতে থাক, বাচ্চা
প্রথম দিন।
কি ইজ্জত দেওয়া হইতেছে। হ্যাঁ, এটা
জায়গা দাও।
আচ্ছা, এই এটা ভিতরে ঘুরলে দেখি না, বাইরে নেই, ভিতরে ঘুরলে দেখি, বাইরে নেই। হ্যাঁ, না।
কই কই?